আবার
Hello, welcome to my YouTube channel N G Rider and Facebook page Aizar Rahman. বন্ধু সরাব কাটিচ্ছে মুরগি, আজকে খাওয়া হবে।
রাইডার ডেন্ডি রাইডার, ডেন্ডি রাইডার, ডেন্ডি রাইডার।
আপনি কথা বেশি বলেন।
ডেন্ডি রাইডার তো তুই।
আচ্ছা,
আজকে খাওয়া হবে কি করে এটা বারবিকিউ, যাই হোক নাম জানা নাই।
বারবিকিউ।
বারা কিউ
ইনি হলেন পাকদার শাহাদত, আসলে পাকদার, এর কি করে কোনো লাভ নাই। আর এটা হলেন বন্ধু জাহিদ। বন্ধু একটু মাথাটা খাড়া করে দেখি, আপনার কুকড়া চুলের ভিতরে দেখা যাচ্ছে না চেহারাটা, বুঝতে। তো যাই হোক, ভালোবেসে ফান্টু বলেও দেখি মাঝে সাঝে।
গজব বেইজ্জতি হ্যায়।
তো এখন কাজ চলিচ্ছে কাটাকাটির, একটু পর মাখামাখি হবে, মাখামাখির ভিডিওতে যাই।
ডলাডলি হবে না,
হ্যাঁ, খুব একটা বেশি আর দেরি না করায় আপনাদেরকে।
Six and a half hours later.
কি কি দেওয়া হচ্ছে সরাব একটু বলেন দেখি।
এখানে দিয়েছি আমরা soya sauce,
নাম জানি না। ওরে বারে,
Soya sauce already দেওয়া শেষ, টমেটো সস
এখন দিব হলো এরপর দিব হাফ টেবিল চামচ টক দই একটু। হ্যাঁ
দই কি নষ্ট নাকি দেখেন তো আজিজ সাহেব।
দই ঠিক আছে,
হুম, সেরকম ঘ্রাণ বাড়াচ্ছে, এটা দিলে একটু মজবে নি। ও মজা রে।
বলেন কি?
ঘটনা চাইয়া নাকি
দেন আর একটু দেন, আর একটু দিন, আর একটু দেন।
না? ঠিক আছে, মেন জিনিসই তো দেওয়া হয়নি,
আর শালা আর মশলাগুলা দে রে, ওল্লাও তো কিনে লিয়ে আসা হচ্ছে নাকি।
ও ও একটু দিব নুন, স্বাদ মতো দিব নুন। আপনারা যদি চান তাহলে ঝাল কম দিয়েও খেতে পারেন।
ওকে, আ আ আরে খালি আসে।
দে
হয়নি আর দে
এক চা চামচ দিব, হালকা করে নাজারে একটু।
হলদি না কম দে, হলদির গন্ধ খারাপ,
হুম, ওই হলে
গন্ধ সঙ্গ দেখ ক্যামেরা, একটা গন্ধ।
তাই গন্ধ দেখে ক্যাঙ্কা বাড়াতে হয়। হুম,
আমাদের barbecue party শুরু। আর বন্ধু বাটলিস মেহেদি ঘুটু লাগে বোরহান সান্তাহারে পাঁচশো টাকা কেজি ল্যাংচা মিষ্টি শরাব।
এই এ আজ তোর পঞ্চাশ টাকা তুই আবার থার দিস, ওটা দিস.
আর দিচ্ছি দাঁড়া।
হ্যাঁ,
এখানে আমাদের বারবিকিউ রান্না হচ্ছে, কয়লার আঁচ কম, আগুনের আঁচ বেশি।
ও ওর ওর লিয়ে আসবো,
কেন?
জানি না।
ছোট একটা বোতল লিয়ে আসবো।
রান্না করেছে শরাব আর ল্যাংচা বন্ধু, পাঁচশো টাকা কেজি।
শালা
মান্দার পোলা।
One eternity later.
আমাকে সবাই রান খাবে,
তো খাওয়া শুরু। পাগলা আগে দে, হ্যাঁ দে দে।
বেশ গেল আগে গেলে তার রান পাইনি, তার দূরে করে পাবো।
কি দিছু রে এটা?
না থাক রান
ওটা দে। হ সসের প্যাকেট।
মেহেদি পাইছো, রান পাইছো লয় তুই রান পাইছো, তাহলে আমি এখন দূরে পাবো।
এ এক জায়গাতে সস ঢালা, একটাই খাওয়া যাবে।
আগে সবারটা সব ভাগ করে দিই,
ছোট দেখা পাবো তো।
ওটা এখন না,
তোলা হচ্ছে না।
গরম গরম খাওয়ার মজা আলাদা।
কি? না না, ফোন দিছে, ওই যাই যাই ভাই, সামনে থাকো দাও।
আগে খাই, তারপর কথা হবে।
আমি যাই, গুড বাই, গুড বাই।